মেঘবালিকা মেঘবালিকা, রাগ করেছ কি? রাগ না হলে এমন করে লাল হলুদের ভাব ধরে কি? সকাল সাজে তুমি এমন ভান ধরো কি? মেঘবালিকা মেঘবালিকা, আমায় নেবে কি? তোমার ভেলায় চড়ে উড়বো আমি, ঘুরবো আমি দেশ হতে দেশান্তরে, বলো আমায় নেবে কি? আজ সকালে তোমার সাথে সূর্য মামার কি হয়েছে? আমায় বলবে কি? আজ দুপুরে তোমার অনেক কান্না দেখেছি। আচ্ছা, তোমার চোখে এত কান্না কোথায় হতে আসে? আমায় বলবে কি? তুমি যখন গোমরা মুখে থাকো, সূর্য মামাকে আড়ালে কেন রাখো? জানো মেঘবালিকা, আমার খুব ভয় হয়, তোমার ভেলায় চড়ে আমি যখন উড়ব, তখন তুমি কান্না করবে না তো? তোমার কান্না ঝরার সাথে সাথে আমিও কি যাব ঝরে? বলো মেঘবালিকা বলো, বলো মেঘবালিকা বলো, আমায় নেবে কি?